এটা হচ্ছে আমার গার্লফ্রেন্ড আর এটা হচ্ছে আমি। এবার আমরা দুজনে একটু হাঁক মারি। দুইটাই কিন্তু আলাদা পিকচার, তারা এখন মোলাকাত করতেছে। বন্ধুরা, এ এর মাধ্যমে আমি এই এডিটটা করে ফেলেছি মাত্র একটা ক্লিকে। চাইলে তোমাদের হাতে থাকা সাধারণ ফোনটা দিয়ে কিন্তু এই ধরনের এডিটগুলো খুব সহজে করে নিতে পারবে। সাপোজ তোমার ফটো বা তোমার গার্লফ্রেন্ডের ফটো অ্যাডজাস্ট করে কত সুন্দর একটা এডিট করতে পারবে। চলুন আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ পদ্ধতি দেখাই দেবো। ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ করুন। অলরাইট ভিউয়ার্স, এই ধরনের এডিটগুলো করার জন্য আমাদেরকে প্রথম পিক্সেল পিক্সআর্ট এই অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। গুগল প্লে স্টোরে গেলে আপনারা পেয়ে যাবেন পিক্সআর্ট অ্যাপ। এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। নেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্নতে ক্লিক করে দেবেন। নেওয়ার পর আপনার যে ফটোগুলো এডিট করবেন, মানে যে ফটো দুটো ভিডিও ভিডিওতে রূপান্তরিত করবেন, সেই ফটো দুটো এখানে কালেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কলেজ অপশন, কলেজ অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আমরা ফটো দুটোকে এখানে অ্যাডজাস্ট করে নেব সুন্দর করে। প্রথম মেয়ে এবং ছেলে দুটো ফটো নিলাম, নেওয়ার পরে নেক্সট করে দিলাম। দেওয়ার পরে এখানে দুটো ফটো দুটো ফটো এরকম অ্যাডজাস্ট হয়ে যাবে, আপনারা সুন্দরভাবে এটাকে টেনে বড় একটু সমান করে দেবেন। ওকে বন্ধুরা, এখানে এইরকম হয়ে যাওয়ার পর আমরা এটাকে সেভ করে আমাদের গ্যালারিতে নিয়ে নেব। বন্ধুরা, নেওয়ার পর এখানে আমাদের কাজ শেষ। আমরা এখন চলে যাব আমাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারটাতে। এখানে আমরা একটু গুগলে গিয়ে সার্চ করব, ওয়েট, এখানে আমরা সার্চ করব pixverse pixverse V two. বন্ধুরা ভালো করে দেখে নিন লেখাটা, এই লেখাটা লিখে আমরা সার্চ করে দেব। তারপর প্রথম যে ওয়েবসাইটটি আমাদের সামনে চলে আসবে, এই ওয়েবসাইটটিতে আমরা ক্লিক করে দেব। বন্ধুরা, অবশ্যই আপনাদের মোবাইলে ডাটা কানেকশনটা অন থাকতে হবে, না হলে কিন্তু এই এডিটটা কখনোই করতে পারবেন না। আর ভিডিও স্কিপ করবেন না। এখানে হচ্ছে মেন মেন টপিকটা কীভাবে আপনারা এটাকে সাজাবেন। বন্ধুরা, এইরকম একটা পেজ চলে যাবে। দেন আমরা এখানে ইমেল দিয়ে লগ ইন করে নেব। লগ ইন করা খুবই সহজ, আপনার ইমেল চাবে, ইমেলে ক্লিক করে দেবেন, দেন লগ ইন হয়ে যাবে। ও এরকম প্রথমে একটা ফার্স্ট পেজ চলে আসবে। দেন আমরা এখানে দেখতে পাচ্ছি, আমি আপনাদেরকে টুলসের মাধ্যমে দেখাই দিই। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে একটা পিকচারের মতো একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এই পিকচারের মতো চিহ্নটাতে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পর আমরা যে ফটোটাকে এডিট করলাম সেই ফটোটা আমরা এখানে নিয়ে আসবো। ওকে, আমরা ডান করে দিলাম। দেওয়া হয়ে গেলে আমরা এখানে একটা ফর্ম দেব। এখানে আমরা লিখব to closing, sorry double G হয়ে গেছে, আমি ক্লোজিং এস হাত। বন্ধুরা ভালো করে লেখাটা দেখে নেবেন, এই লেখাটা আপনারা লিখে দেবেন। দেওয়ার পরে আপনারা এখানে একটা দেখতে পাচ্ছেন যে তারার মতো, এই তারার মতো এই অপশনটিতে আমরা ক্লিক করে দেব। দেওয়ার পর এখানে দু তিন সেকেন্ড সময় লাগবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দু তিন সেকেন্ড সময় নেওয়ার পর নিচে একটা লেখা চলে আসছে your video is generating. বন্ধুরা এই লেখাটা আসবে, এই লেখাটা কিছুক্ষণের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। এই লেখাটা মানে এই আমাদের ভিডিওটা তৈরি হচ্ছে, তার জন্য আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলছে। তাই আমরা এখানে দুই এক মিনিট অপেক্ষা করব ভিডিওটা তৈরি হওয়ার জন্য। ভিডিও আমাদের অলরেডি রেডি হয়ে গেছে। এবার আমরা ভিডিওটার উপরে ক্লিক করে দেব, দেওয়ার পর ভিডিওটা এখানে প্লে হয়ে যাবে। দেখতে পারবো কি সুন্দর একটা ভিডিও তৈরি হয়ে গেছে। বন্ধুরা এইভাবে আপনারা আপনাদের গার্লফ্রেন্ডের ছবি দিয়ে এইরকম ভিডিও জেনারেট করে কিন্তু তাকে চমকা দিতে পারেন বা সারপ্রাইজ দিতে পারেন। একদম রিয়ালিস্টিক লাগতেছে। বন্ধুরা এই ভিডিও যদি ভালো লাগে ভালো ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।